আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি?
জনগণ মন
আর লেখাটা কার?
রবীন্দ্রনাথ ঠাকুর। দাও চকলেট দিতে হবে।
আজকে কত তারিখ?
আজকে 26।
আজকে তোর মানে কততম হচ্ছে প্রজাতন্ত্র দিবস? এটা 75তম।
75।
ঠিক আছে, দারুণ বলিস। ঠিক আছে, ঠিক তো। এখন অনুষ্ঠান আপাতত শেষ হয়ে গেছে। তো এখন আমার দেখার যেটা সেটা হচ্ছে যে গোটা মাঠ আমি ঘুরে এখন দেখবো যে কতগুলো ফ্ল্যাগ আমরা কুড়াই পাই নিচ থেকে। সকলকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। এই এখন আমি আছি স্কুল মাঠে, আমাদের মানবাজার স্কুল মাঠ। তো স্কুল মাঠে প্রত্যেক বছরই ধুমধাম করে বেশ হয়, এবছরও ধুমধাম করেই হচ্ছে। তো প্রজাতন্ত্র দিবসের তো ড্রোন ফুটেজ বা বিভিন্ন রকম ভিডিও তোমাদেরকে দেখাবো। আর সেই সঙ্গে করবো আমরা বাচ্চাদের সঙ্গে ছোট্ট ছোট্ট কোশ্চেনের ইয়া, যারা যারা উত্তর দিতে পারে তারা একটা করে পতাকা দেওয়া হবে আর একটা করে দেওয়া হবে চকলেট। তো সঙ্গে থাকো, ভিডিওটা এনজয় করে থাকো। ও তারপর ছোট্ট একটা কোশ্চেন করা হবে, ঠিক আছে? যদি ঠিক বলতে পারিস, হ্যাঁ, তাহলে তোকে একটা চকলেট দেওয়া হবে আর তোর সঙ্গে একটা পতাকা। আজ এখানে কি জন্য এসেছিস? আজ কি বলে?
আজকে প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ, প্রজাতন্ত্র দিবস। আর আজকে কত তারিখ?
আজকে 26।
আজকে তোর মানে কততম হচ্ছে প্রজাতন্ত্র দিবস? এটা 75তম।
75।
ঠিক আছে, দারুণ বলেছে।
ও এগুলা।
হ্যাঁ, এইগুলা। আর দাঁড়া দাঁড়া, এখানে একজন ভাইকে জিজ্ঞেস করবো। ভাই, তোকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে? তো ঠিক বলতে পারিস তাহলে একটা চকলেট দেবো, তার সঙ্গে একটা পতাকা দেবো। আজকে এখানে কি জন্য আসা হয়েছে?
প্রজাতন্ত্র দিবসের জন্য।
হ্যাঁ, আর তোর এটা আজকে তোর কততম চলছে এখন?
কি হচ্ছে?
কততম প্রজাতন্ত্র দিবস আজকে এটা?
বলবো আমি বলবো
26শে জানুয়ারি।
26।
বলবো
কততম? দাঁড়া দাঁড়া দাঁড়া, বল তুই।
আমি বলবো
কতম?
বলবো 75তম।
বল। ঠিক আছে। আমাদের ভারতের জাতীয় পতাকার রং কটা?
তিনটা।
না, সবাই বললে হবে না, একজন একজন।
তিনটা তিনটা তিনটা।
তিনটা।
আমি বলবো, আমরা বলবো।
কি কি রং থাকে বলতো?
গেরুয়া, সাদা, সবুজ। আমি বলবো চারটা।
গেরুয়া, সাদা, সবুজ।
আর মাঝে অশোক চক্র।
অশোকচক্র তো দাগগুলো থাকে।
বলবো
না না, এই তো তোরা গোলমাল করছিস।
26টা।
24 টাকা, 24টা, ঠিক আছে?
একজন একজন।
একজনকে বলতে হবে। আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি?
জনগণ মন।
আর লেখাটা কার?
রবীন্দ্রনাথ ঠাকুর। দাও, চকলেট দিতে হবে।
আমাকে একটা ধরো, আমাকে একটা Chocolate,
আমাকে এটা ধরা। chocolate, chocolate.
সব চকলেট সব আমাকে আমাকে।
তবে করবো, একটু পরে, একটু পরে আসছি। আরো বিরাট কোহলির ফ্যান আছে, তাদের কাছে যাবো এবার আমরা। আর একটা প্রশ্ন করবো, ঠিক আছে? ঠিক বলতে পারলে একটা চকলেট আর তার সঙ্গে একটা পতাকা, ঠিক আছে? আজকে কি জন্য আসা হয়েছে কিনা বল, ভয় পাচ্ছিস কেন? আজ কি বলে?
আজ কি বলে?
প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ, তো আজকে তো এটা তোর কততম চলছে প্রজাতন্ত্র দিবস? বল, কততম, মানে কত নম্বর চলছে এটা? তুই কোনো দিকে দেখিনি বলবি নাকি? সে যাই হোক, প্রথমে একটা ঠিক বলেছে, আমি তার জন্য এক একটা পতাকা তার সঙ্গে একটা চকলেট দিচ্ছি। ধর। কি নাম?
আর্য মন্ডল।
আর্য মন্ডল। কোন ক্লাস?
5।
5। তোকে একটা প্রশ্ন করবো, যদি ঠিক উত্তর দিতে পারিস তাহলে তোকে একটা চকলেট দেবো, তার সঙ্গে একটা পতাকা, ঠিক আছে? শুন, চকলেট, চকলেট আর তার সঙ্গে একটা পতাকা। তো আজকে কি বলে? আজকে
আজকে
2000 years later.
কি বলে আজকে জানিস না?
প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ, ঠিক আছে। আর আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি জানিস?
জনগণ মন।
লিখেছি কে ওটা?
হ্যাঁ,
লিখেছি কে? কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠিক আছে, গুড, ভেরি গুড। কি নাম তোর?
ইহু তুঙ্গা বাবু।
ইউ? ঘর কোথায়? এখানে সামনে?
হ্যাঁ, বাড়ো।
বলছি একটা প্রশ্ন করবো আমি, ঠিক আছে? ঠিক উত্তর দিতে পারলে একটা চকলেট আর তার সঙ্গে পতাকা দেবো,
আজকে ভারতবর্ষের বিভিন্ন
ঠিক আছে? আজকে কি বলে?
প্রজাতন্ত্র দিবস।
না, ওকে জিজ্ঞেস করছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আজ কি বলে আজকে?
প্রজাতন্ত্র
আজকে তারিখ কত?
সেই 26শে জানুয়ারি
26।
26শে জানুয়ারি। আমাদের ভারতের পতাকা রং থাকে কটা?
আমরা যদি
রং
কি কি?
গেরুয়া সাদা সবুজ।
কি অরেঞ্জ?
গেরুয়া সাদা সবুজ।
অরেঞ্জ, গেরুয়া, সাদা, সবুজ। ঠিক আছে, ঠিক উত্তর।
অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আজকে আমরা ভারতের সেই দিন পেয়েছিলাম।
হ্যাঁ, লে। ভাই কি নাম?
রনি তো রনি।
হ্যাঁ, রনি তন্তু ভাই।
হ্যাঁ, মধু।
ঘর কোথায়? ও, বলছি একটা প্রশ্ন করবো, ঠিক আছে?
কুচকাওয়াজের বিভিন্ন দল
যদি উত্তর দিতে পারিস তাহলে একটা পতাকা দেবো, তার সঙ্গে একটা দেবো চকলেট, ঠিক আছে?
তাদের পরিবেশন করবেন।
শোন শোন, কোথায় যাচ্ছিস তুই? ও, সাইকেল চাবি লাগাচ্ছিস, ঠিক আছে লাগাইলে। তো বলছি বল, আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি?
আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি আমাদের সম্মানীয় মহকুমা মহাশয় বরুণ
বলে দে।
তুই তাহলে বলতে পারছিস না।
গুপ্ত মহাশয়
কে?
আর আমাদের রাষ্ট্রীয় গীত তাহলে কি?
এবং তিনি
রাষ্ট্রীয় গীত হচ্ছে বন্দে মাতরম।
বন্দে মাতরমটা কার লেখা?
পরিদর্শন করবেন পর্যবেক্ষণ করবেন।
এই ভাই সব বলবো। হ্যাঁ, আমাদের প্রথম প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়?
আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় মহকুমার আধিকারিক
প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? তারিখটা?
তারিখ 26শে জানুয়ারি।
শ্রী বরুণ গুপ্ত মহাশয় আমাদের মধ্যে এই উদযাপন প্রাঙ্গণে উপস্থিত হবেন।
ঠিক আছে, ভালো হয়েছে।
তাকে শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানিয়ে
কি বড়া, কি জন্য গেলি আজকে স্কুল মাঠ? ভুলে গেছি বলতে বলতে একটা পতাকা দেবো আর একটা চকলেট। বল আজ কি বড়া, আজকে তারিখ কত?
বলবো 26শে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ, আর 26 জানুয়ারি কি হয়? 26 জানুয়ারি কি বড়া?
প্রজা
হ্যাঁ,
তন্ত্র দিবস।
অনেক অনেক কষ্টে। হ্যাঁ, দেশ কবে স্বাধীন হয় আমাদের?
দেশ আমাদের 1948,
হ্যাঁ, তারিখ?
তারিখ 15 আগস্ট।
হ্যাঁ হ্যাঁ, জাতীয় সঙ্গীতের নাম কি?
জনগণমন।
আর রাষ্ট্রগীত?
বন্দে মাতরম।
বন্দে মাতরম কার লেখা?
রবীন্দ্রনাথ।
না, জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের বটে। বন্দে মাতরম কার?
भारत माता के लिए जय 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 जय। বিশ্রাম। আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই জমি আছে আমাদের মানভূমের একদম পাবন জমি। এখান থেকেই 1856 বছরে শুরু হয়েছিল ইংরেজি হুকুমতের বিরুদ্ধে সাঁওতাল বিদ্রোহ।
মন্ডল বিবেক চন্দ্র মন্ডল মহাশয় এগিয়ে আসছেন মাননীয় মহকুমা শাসকের কাছে কুচকাওয়াজ শুরু করার অনুমতি গ্রহণের জন্য।
श्रीमान, परेड को मंच से गुजरने का आदेश दिया जाए श्रीमान।
আদেশ দিয়েছেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা শ্রী অনুজ প্রতাপ সিং মহাশয় এবং গ্রাউন্ড কমান্ডার প্রথাগত ভঙ্গিমায় দৃঢ় পদক্ষেপে ফিরে যাচ্ছেন তার নিজের জায়গায় এবং সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাবে কুচকাওয়াজের প্রস্তুতি।
निकल लाइन चलेगा, निकल लाइन चल। तीन और की कुछ कलम में मन से गुजरेगा और प्लाटून दायरे से नंबर 1 प्लाटून आगे। तीन और 3 में जाने चलेगा।
শুরু হয়ে গেছে। অভিবাদন মঞ্চের দিকে ধীরে এগিয়ে আসছেন। অভিবাদন গ্রহণ করবেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা মহিলারা কলেজ জয়ন্তী মাহাতোর নেতৃত্বে এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। প্রথম দল প্রথম কুচকাওয়াজের দল অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা। মহিলা আরসি কলেজের জয়ন্তী মাহাতোর নেতৃত্বে অতিক্রম করে যাচ্ছেন। আশিস মাহাতোর এবং দৃঢ় ভঙ্গিতে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। খানমোহন থানার সিভিক ভলেন্টিয়ারের দল কানু মান্ডির নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। এগিয়ে আসছেন কোটা থানার সিভিক ভলেন্টিয়ার্সের দল যুধিষ্ঠির মাহাতোর নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। পিছনেই রয়েছে অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহেশ্বর মান্ডির নেতৃত্বে কুচকাওয়াজের মাধ্যমে তারা অভিবাদন জানাচ্ছেন। অভিবাদন মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় মহকুমা শাসক শ্রী অনুজ প্রতাপ সিং এবং সাথে রয়েছেন সম্মানীয় মহকুমা আয়ুক্ত আধিকারিক। অভিবাদন মঞ্চ অভিবাদন প্রদান করছেন। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন বলারুয়া হাই স্কুলের ছাত্রীবৃন্দ, তারা অভিবাদন প্রদান করছে এবং দেবজ্যোতি কর্তার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন রাজাবাজার বিদ্যুৎ কেন্দ্রের ছাত্রছাত্রীবৃন্দ। অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক শ্রী অনুজ প্রতাপ সিং মহাশয়। এবং সীতারাম মেমোরিয়াল কলেজ তাদের বাউল শতাব্দী বালকের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। অভিবাদন প্রদান করছেন জেলার মাধ্যমে। শিক্ষা বাহিনীর যে গান ট্যাবলো সেই ট্যাবলোর মধ্যে দিয়ে শুরু হচ্ছে। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন বাদ্যযন্ত্র সহকারে। সুসজ্জিত ট্যাবলো এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। প্রথমেই বরাবাজার ব্লক, বরাবাজার ব্লকের যে ট্যাবলো, সেই ট্যাবলো অতিক্রম করে যাচ্ছে অভিবাদন মঞ্চ। এবং তারপরে রয়েছে মানবাজার ১ নম্বর ব্লকের এই পঞ্চায়েত সমিতির সমস্যা সমাধান ও জনসংযোগের সুসজ্জিত ট্যাবলো ধীরে ধীরে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে।
এখন অনুষ্ঠান আপাতত শেষ হয়ে গেছে। তো এখন আমার দেখার যেটা সেটা হচ্ছে যে গোটা মাঠ আমি ঘুরে এখন দেখবো যে কতগুলো ফ্ল্যাগ আমরা কুড়াই পাই নিচ থেকে, সেটা এখন দেখার। ভালো লাগলো একটা দেখে যে গোটা মাঠটা আমরা ঘুরলাম, কিন্তু কোথাও একটাও পাইলাম নাই মানে ফ্ল্যাগ। তো যাই হোক, ভালো লাগলো, মনে হয় বাসী অনেকটা সচেতন হয়েছে আগের থেকে, খুবই ভালো লাগলো এটা।